Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 পিতার দ্বারায় ভালো আছো এবং আমিও পিতার দ্বারায় তোমাদের ভালোবাসায় এবং জল জীবন খুব ভালো আছি। এবং আজকে সকালে আমি একটা আমার Soma লাইফস্টাইল ছেড়েছি, সেটা ইনকমপ্লিট, প্লিজ কিছু মনে করবে না। আমি না করেছি এডিট, না কিছু নাম লিখতে পেরেছি, যেহেতু আমি এটাকে রানিং চালু করে দিয়েছি Soma লাইফস্টাইলটা, তোমরা তো দেখছো এডিট ফেডিট করে সব ছাড়ছি, করতে পারিনি। আমার লাস্ট নাইটে খাচ্ছি ওইটাই, আমি খেতে খেতে কেটে কেটে করছি। এবারে ব্লগটা ছেড়েছি ওই নাইটে খেতে খেতে ইনকমপ্লিট রাতেরটা, শুধু সকালেরটা দেখালাম যে রাখছি, লাইক শেয়ার করবে। তোমরা ভিডিওটা দেখো, কিছু মনে করো না, ইনকমপ্লিট, দুঃখ থাকলে হয়। তো যাই হোক, প্রথমেই বলবো দিনটা খুব ভালো যাচ্ছিল। রাহুল আমি গিয়ে অনেক জায়গায় আমি অ্যাড করে নিয়ে এলাম, চিকেন নিয়ে এলাম, ঘরে ঢুকছি, রান্না বান্না হচ্ছে। এবারে রাহুল বলল চিলি চিকেন বানাও দিদুন। তো মা চিলি চিকেন বানালো, আলু ভাতে বানালো, ডিম ভাজা বানালো, আর সকালের বোধহয় বাটি চচ্চড়ি, পোস্ত বাটি চচ্চড়ি। খাচ্ছি খাচ্ছি, ওখানটাই আমার এন্ড হয়েছে। তো যখন আমি খাচ্ছি, আমি আমার রাহুল দেরিতে খায়, দেখছি রাহুল না আমার আশেপাশে ঘুরঘুর ঘুরঘুর করছে। এবারে হেডফোন, সব সময় ও হেডফোনেই কথা বলে, ঘুরঘুর করছে। জিজ্ঞেস করছি রাহুল খাবি না? না আমি এখন খাবো না, পরে খাবো। ও অনেক লেটে খায়। তো যাই হোক, আমাকে তো মেডিসিন খেতে হয় ব্রেনের জন্য, চারটে না পাঁচটা তোমাদের শেয়ার করেছি। তাও দেখছি রাহুল একবার যাচ্ছে আর আসছে, মানে ও বলতে পারছে না, যেহেতু আমার সামনে আমার মোবাইলটা আছে আর আমি খেতে খেতে বক বক করছি। তো কি মনে হলো না, আমি কেটে কেটেই করছিলাম, তোমরা দেখবে যে বলছি খেতে খেতে কেটে কেটে করব না, খেতে তো অনেক সময়, টাইমটা অনেক লেগে যাবে।
তো আমি স্টপ করে দিয়ে খালি বললাম কেটে কেটে করছি, সঙ্গে থাকো। কেটে দিয়ে এবার আমি খাচ্ছি, খেতে খেতে ভাবছি আবার করব। তখনই রাহুল বলছে, মা তুমি ভিডিও করছো? আমি বললাম না, স্টপ বল। কিন্তু তার আগে ও ঘুরঘুর করছে, মুখটা শুকনো, আমি বুঝতে পারিনি অতটাও। তারপরে হঠাৎ আনলাম না, বল কি হয়েছে। তো জাস্ট আমি দু দু মুঠো ভাতটা নিয়েছি, মা মাংস, ডিম ভাজা, আলু ভাতে, পোস্ত সব দিয়েছে, বলছি। তখন বলছে বাবার খুব শরীর খারাপ, আমার হাজব্যান্ডের কথা, বাবার খুব শরীর খারাপ, আর বাবা না কথা বলতে পারছে না ভালো করে। ব্যাস আমার হয়েছে বজ্রঘাত। ও এই খেতে খেতে ওখানেই আমার শেষ। যাই কথাটা বলেছে, আমাদের ডক্টরের রুল থাকে একটা, জানো তো, কোনো দুঃখর খবর, সেটা জীবিত হোক বা অন্য কিছু হোক, এটা শ্বশুরমশাইয়ের কথা, কোনো যদি শুনিস এর শরীর খারাপ, কার অপারেশান হবে, কে সিরিয়াস, যখন খাচ্ছিস তো উঠে যাবি, এটা নিয়ম আমাদের। তো জাস্ট চার গাল নিয়েছি, ব্যাস বলছে বাবার খুব শরীর খারাপ, এখনই যেতে হবে, বাবা কথা বলতে পারছে না। সঙ্গে সঙ্গে থালাটাকে আমি ঠেকলে দিয়ে উঠে পড়েছি। সঙ্গে সঙ্গে মেয়েকে কল করেছি, ও ওখান থেকে নার্ভাস, ছেলে এখান থেকে ফোন করে যাচ্ছে চতুর জায়গায়, আমি কল করে যাচ্ছি এবং যাব। হ্যাঁ, তো হোল নাইট ঘুমাইনি। তারপরে ছেলে এইদিকে, ছেলের কান্না, রাহুলের কান্না, ওকে সামলাবো না নিজে কাঁদছি নিজেকে সামলাবো। সত্যি পৃথিবীতে না কোনো সত্যি ভালো মানুষ নেই গো, যে কেউ সান্ত্বনা দেবে। তো আমি তো থালা ছেড়ে উঠে এবার কাঁদতে কাঁদতে উঠে গেছি। এবারে রাহুলের রুমে গিয়ে আমি সঙ্গে সঙ্গে রাহুলকে জাপটা ধরেছি। আমি ভাবলাম আমি তো কাঁদছি অলরেডি, কেঁদেই যাচ্ছি, আর মেয়ের সঙ্গে কলিংয়ে কথা বলছি, কি করব, কখন যাব। তারপরে দেখছি রাহুল অন্তর থেকে কষ্টটাকে বের করতে পারছে না, হুম, বাবা বাবা করছে। তখন আমি গিয়ে ওকে গিয়ে মাথায় হাত বুলালাম কাঁদতে কাঁদতে, যে দেখ, ওর ওর ডাক নাম তো মিঠু। বললাম দেখ মিঠু, এত নার্ভাস হলে হবে? হ্যাঁ, যা এটা কথাটা বলেছি, ব্যাস তার কান্না শুরু, কান্না শুরু। এবারে আমিও বলছি মনটাকে স্থির কর, ওরকম কি হয়েছে বাবার, এরকম হাওয়া বাতাস লাগে না, বাবা কেন কথা বলতে পারছে না, বাবা কেন আস্তে আস্তে করে কথা বলছে, বাবা কি ওষুধ খেলো, ওই যে ভেতর থেকে গুমরে বলতে পারছিল না, ওইটাকেই উগলাবার জন্যই আমি ছেলেকে গিয়ে জাপটেছি। এবারে মিঠুকে জাপটে বলছি, তুই একটি ছেলে, তুই যদি স্ট্রং না হোস তাহলে আমার কি হবে, আমার কি হবে? না, কিছুদিন আগেই বাবার এত বড় একটা ধাক্কা গেল, মানে করোনার সময় বা আমার হাজব্যান্ডের হার্টে একটা প্রবলেম হয়েছিল, তিন মাস রেস্টে ছিল, একটা ধকল গেছে। তার জন্য আমরা খুব চিন্তায় থাকি, খুব লাইট খাবার খায় সব কিছু। এবারে ওকে চোখের জল মুছাচ্ছি, ও কাঁদছে, আমিও কাঁদছি, ওর বুকে হাত বুলাচ্ছি যে মিঠু ওরকম করবি না, আমার পিতা আমাকে বলে দেবে বাবার কিচ্ছু হবে না। কিন্তু চোখের জল কি আটকানো যায়? চোখের জল আমিও আটকাতে পারছি না। ছেলেকে ভাবলাম না কেঁদে নি, কাঁদলেই তো হালকাটা হবে, ও কাঁদুক। তো ওর মাথায় হাত বুলাচ্ছি, বুকে হাত বুলাচ্ছি, বারে বারে জাপটে ধরছি যে তুই এরকম করবি না, তুই একটা ছেলে, আমার দশটা ছেলে না একটাই ছেলে। তো যাই হোক, এখানে একা আছি ছেলেকে নিয়ে, সরি। তারপর ফোন লাগাচ্ছি, মেয়েকে ফোন লাগাচ্ছি, মেয়ে কথা বলছে, সবাই মিলে আমরা কথা বলছি, আমি এখানে একা। তখন বাজে রাত এগারোটা সাড়ে এগারোটা। এরপর ছেলেকে সামলাতে পারিনি, সারা রাত ওকে নিয়ে জেগে বসে আছি, সারা রাত এক ফোঁটা ঘুমাইনি, ভোর চারটে অবধি ঘুমাইনি। ওর নিজের শরীর খারাপ, বলছি তোকে খেতেই হবে, তুই খা। ছেলে বলছে মা তুমিও তো ভাত ছেড়ে উঠে গেলে, এক মুঠোও খেলে না, সব মাছ মাংস ডিম আলু ভাতে। আলু আমারটা ছাড়, তুই খেতে খেতে বললি বলে উঠে গেলাম, আমারটা কোনো চিন্তা নেই, আমি কিছু খেয়ে নেবো, তুই খা।
রুটি মাংস ডিম ভাজা সব খা, এই না খেলে আরও বাবা রাগ করবে। উদুম কেঁদে যাচ্ছে, বাবাকে বলো, বাবাকে বলো। তো আমি বললাম বাবা ঠিক আছে, তোকে শক্ত হতে হবে, কি হয়েছে এমন কিছু না। এসি রুমে থাকে ডকে, একটা ক্যাপ্টেন বলে কথা। এই এসি রুম থেকে ব্যাপারটা কি হয়েছে, বাইরে বেরিয়েছে, বেরিয়ে গিয়ে ফ্রিজের জলটা খেয়ে নিয়েছে। ফ্রিজের জল খাওয়ার পর আবার আমার হাজব্যান্ডের একটুখানি চা খাওয়ার নেশা, ব্ল্যাক টি, ব্ল্যাক টি খেয়েছে, ব্যাস গলা বসে গেছে, ওইটাতে কথা বলতে পারছে না। এবারে আমার ছেলে বুঝেছে আলাদা, বাবা কেন কথা বলছে না। যখন আমি বললাম কিছু হবে না, আমি ভাবলাম কাঁদুক, মনটা হালকা হবে। সঙ্গে সঙ্গে পিতাকে মোমবাতি জ্বালিয়ে পিতাকে বললাম রক্ষা করো বাবা, তোমারই সন্তান, তোমারই চরণে রেখে দিলাম। তার স্ত্রী কাছে স্বামীকে ফিট অ্যান্ড ফাইন করে পাঠাও, দুই সন্তানের বাবাকে ফিট ফাইন করে পাঠাও। এটাই পিতাকে বলেছি যে পিতা তুমি তো ডাক্তার, আমি আর কিছু চাইবো না, কি চাইবো? এটাই চাইবো স্ত্রী হয়ে আমার স্বামীকে ভালো করে পাঠাও, আর এটাই চাইবো আমার দুই সন্তানের কাছে তার বাবাকে ভালো করে পাঠাও। বাপের বাড়িতে আমি জানাইনি কিছু। কালকে রাতটা বিভৎস রাত গেছে। সকালে কথা হয়েছে, রাত্রিরে তো ঘুমের ওষুধ খেয়েছিল, সকালে কথা হলো, এখন ঠিক আছে, তাও আস্তে আস্তে কথা বলছে। আর আমার ছেলে, আমার ছেলের মাথার মধ্যে ঢুকে গেছে বাবা কথা বলছে না কেন। এবারে ভালো করে টেনে টেনে বলে না গলা বসে গেছে। আর রাহুলের মাথায় ঢুকে গেছে বাবা শরীর খারাপ কথা বলছে না কেন। আর কি হয়েছে তো, আমার হাজব্যান্ডের কোনো রোগ নেই, রাহুলের বাবার কোনো রোগ নেই, একটা কিচ্ছু রোগ নেই, কিচ্ছু না। আরও খুব চিন্তা করে কেয়ারিংয়ে থাকে, নিজের খাওয়া দাওয়া, নিজের মেডিসিন। বারবার রাহুলকে ঝাপটাচ্ছি, বলছি দেখ আমার মন বলে দেবে কিচ্ছু হয়নি বাবার। আমি তো পিতাকে ডাকছি, আবার পিতার পায়ের ধুলো নিয়ে গিয়ে ছেলের মাথায় দিয়েছি, আকুর করছি তোকে খেতে হবে খা।
একজনই তো আছিস খালি তুই, তোর জন্যই আমি বেঁচে আছি। যেদিন আমি চলে যাব সেটা আলাদা কথা, কিন্তু যতদিন বেঁচে থাকবো কমসে কম তুই তো একটাই ছেলে, একটুখানি মায়ের মুখে হাসিটা ফোটা, লোকের কথা কান দিবি না, নিজের মনের কথা শুনবি, নিজের মন কি বলছে। কেউ যেচে চায় তো পায় না, কেউ যেচে দেয় তো নেয় না। কাউকে অনেককে ভালোবাসা দিতে চেয়েছি, তারা বোঝেনি, তাদের ভুল। অনেকের কাছে আবার ভালোবাসা রিটার্ন চেয়েছি, তাও পাইনি। তো ছেলেকে এটাই বললাম, আজ আমার বেঁচে থাকার কারণ উদ্দেশ্য হচ্ছে তুই, একমাত্র তুই। তা নাহলে মৃত্যুকে আমি এখনই গলা লাগিয়ে নেব, আমার কোনো চিন্তা নেই, কিন্তু তুই ঠিক থাক বলে হোল নাইট জেগে, সেই জন্য ইনকমপ্লিট করে আমি ছেড়েছি, don't mind. এখন ভালো আছে, আসবে, ছেলে যাচ্ছে, ছেলে নিয়ে আসবে এবং ভালোভাবে কথা বলেছে, ঠান্ডা লেগে গেছে এবং বাদ বাকিটা তো আমি এলেই জানতে পারবো, তখন তোমাদের বলবো। চলো লাইক শেয়ার কমেন্টটা করো। সারা রাতও ঘুম হয়নি, don't mind, একটু ইমোশনাল হয়ে গেছি। নারী তো, কারুর স্ত্রী, কারুর মা, আর মারা তো সন্তান ছাড়া কিছুই চেনে না। কত দুর্ভাগ্য মারা আছে, সন্তানের ভালোবাসাই পায় না, তাই না? মারা কি নিয়ে বাঁচবে? মারা বাঁচে সন্তানদের নিয়ে, স্বামীকে নিয়ে। তো যাই হোক, পিতার কাছে প্রে করো আমার যেন হাজব্যান্ড ভালো হয়ে যায়, আমার দুই সন্তানের বাবা যেন খুব জলদি সুস্থ হয়ে যায়, এই কামনাই করি। চলো, টেক কেয়ার।